Okay, so hello everyone, welcome to my channel. আজকে আমরা কথা বলতে যাচ্ছি Machenike M eight one zero gaming lightweight mouse নিয়ে। এই মাউসটা আমি প্রায় দশ মাস হয়ে যাচ্ছে পার্সোনালভাবে ইউজ করতেছি। এটা আমি দশ মাস আগে ভাইব গেমিং থেকে কিনেছিলাম অ্যান্ড থরলি এটাকে আমার পার্সোনাল লাইফে সব কিছুর জন্য ইউজ করছি, গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং সকল ধরনের পারপাসের জন্য। তো today I am going to share overall review and my experience with you guys যে এই মাউসটা আসলে তার প্রাইসটাকে জাস্টিফাই করে কিনা অ্যান্ড এই প্রাইসে আপনারা অন্য কোন কোন অপশন আছে এবং সেগুলো থেকে এটা বেটার পারফর্ম করবে or not. Okay, so guys, প্রথমে যদি আমরা মাউসটার লুকস নিয়ে আসি, মাউসটা দেখতে আসলে অনেকটাই ফিউচারিস্টিক ডিজাইনের অ্যান্ড ওভারঅল হ্যান্ড ফিল যদি আমি বলতে চাই, বেস্ট মোটামুটি সলিড ফিল দেয় একটা, অনেক বেশি রেজিড এমন ফিল হয় না, বাট একদম পলকা এমনও না, প্লাস্টিক কোয়ালিটি অ্যাভারেজ ভালো বলা যায়। অ্যান্ড এরপরে যদি আমরা ব্র্যান্ডিং নিয়ে আসি, মাউসটার ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে মেশিনিকের ব্র্যান্ডিং করা আছে। অ্যান্ড আদারওয়াইজ মাউসটা দেখতে not so classy, but একদম বেশি ফাঙ্কিও না, গোজ উইথ the flow বলতে পারেন। You can keep it on your desk and it will definitely increase the looks of your desk. So এটা নিয়ে আমার আসলে তেমন কোনো কিছু বেশি বলার নাই, কজ ডিজাইন যার যার পার্সোনাল অপিনিয়ন হয়ে থাকে। নাও আমরা চলে যাব সরাসরি মাউসটির স্পেক শিটের দিকে। মাউসটিতে সবথেকে ফ্যাসিনেটিং যে জিনিসটা সেটা হচ্ছে এটার Switches. এটাতে Kailh G M eight point zero switches use করা হয়েছে, যেটা এইটি মিলিয়ন ক্লিকস সাপোর্ট করবে। তো এই বাজেটে এত রিলায়েবল একটা সুইচ পাওয়া আসলে বেশ ভালো একটা বিষয়। অলসো এটার সাইড বাটনস হিসেবে ওমরনের সুইচ ইউজ করা হয়েছে অ্যান্ড স্ক্রোল হুইলে অ্যাগেন কাইলের ইনকোডার ইউজ করা হয়েছে। So this mouse is pretty solid pretty solid about its switches. Then আমরা যদি মাউসের সেন্সর নিয়ে কথা বলতে আসি, এটাতে ইউজ করা হয়েছে পিক্সার্টের P M W three three six zero সেন্সরটি। এই বাজেটে normally three three two seven two two three two five এই ধরনের হচ্ছে সেন্সর ইউজ করা হয়। সো ওইগুলোর থেকে এই সুইচটা ডেফিনেটলি ফার বেটার অ্যান্ড অনেক ভালো কাজ করে। এটার Polling Rate হচ্ছে ওয়ান থাউজেন্ড হার্টস অ্যান্ড এটার ম্যাক্স DPI হচ্ছে চব্বিশশো চব্বিশ হাজার সরি।
সো এটা সেন্সরের দিক থেকে কোনো ক্ষেত্রেই মনে হয় না যে কস্ট কাট করা হয়েছে ওর কোনো রকম স্যাক্রিফাইস করা হয়েছে। হ্যাঁ, কিছু কিছু এখানে আপনি কর্সেয়ারের একটা মাউস আছে, ওইটা হচ্ছে three three nine zero use করা হয়েছে মেবি, ওইটা থেকে একটু ডাউনগ্রেড পাবেন, বাট স্টিল আপনি এখানে যে সুইচগুলো পাচ্ছেন ওইটা এটাকে কোপ আপ করে দিচ্ছে। ওইটার থেকে এটা ফার বেটার সুইচ ইউজ করা হয়েছে। And this is also very much light weight. এটার ওয়েট হচ্ছে মাত্র sixty eight gram and this feels also really light. And যদি আমরা এটার স্লাইডগুলো নিয়ে কথা বলতে আসি, পিছনে হচ্ছে তিনটা স্লাইড ইউজ করা হয়েছে, which I think sufficient বলা যায়, কজ আমার কাছে হচ্ছে আমি যদিও স্পিড প্যাড ইউজ করি রেইনবো কোডেড, এটা ভাইব গেমিং থেকে নিয়েছিলাম, বাট এটা হচ্ছে নর্মাল প্যাডও বেশ ভালোই স্মুথ কাজ করে, কোনো রকম ই হয় না। অ্যান্ড লাস্ট শেষে আমি অবশ্য আপনাদের সাথে কম্পেয়ার জন্য হচ্ছে Logitech G one zero two এর সাথে এটার কম্পেয়ারিজন দেখাই দেবো স্লাইডের ব্যাপারে। অ্যান্ড ওইটার থেকে এইটা বেটার I think, আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড যদি আমি হ্যান্ড ফিলের কথা বলতে আসি, this mouse is for big hands. আপনার মিডিয়াম থেকে বড় হাতের জন্য এটা খুব ভালোভাবে স্যুট করবে, পুরো হাত পুরো আইটা যায় এটার ভিতরে। বাট যাদের হাত একটু ছোট তাদের কাছে এটা একটু বেশি বড় মনে হতে পারে। অ্যান্ড যারা ক্লো গ্রিপ ইউজ করতে চান তাদের জন্য এই মাউসটা খুব একটা বেশি সুইটেবল হবে না, cause this needs the whole hand of yours. And এবার যদি আমি মাউসটার সফটওয়্যার সাপোর্ট নিয়ে কিছু বলতে চাই, তাহলে এটাতে সাফিসিয়েন্ট পরিমাণ কাস্টমাইজেশন দেওয়া হয়েছে সফটওয়্যারের ভিতরে। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন স্টেজে আপনাদের ডিপিআইগুলো সেট করতে পারবেন অ্যান্ড প্রত্যেকটা স্টেজে DPI রেঞ্জ কাস্টমাইজ করতে পারবেন, সাথে কালারও অ্যাসাইন করতে পারবেন স্ক্রল হুইলের উপরে। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের লাইটিং এফেক্ট আছে, নিয়ন, ব্রিদিং, ওয়েভ। সো আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন লাইটগুলো। অ্যান্ড এটা লাইফটা কোনো সময় এলইডি অফ করে রাখার দরকার হয় না, যদিও অপশন আছে, বাট এটার এলইডিগুলো বেশ সুদিং এবং চোখে কখনোই বাজে না। অ্যান্ড নিচ নিচে থেকে হচ্ছে এমিট হয়, সো দেখতে অলওয়েজ ভালো লাগে। এখানে হচ্ছে আপনারা Polling Rate চেঞ্জ করতে পারবেন, so that's also a good options for you. এখানে আপনারা প্রোফাইল, বিভিন্ন প্রোফাইল সেট করতে পারবেন, ম্যাক্রো সেট করতে পারবেন অ্যান্ড বিভিন্ন বাটনস আপনারা কাস্টমাইজ করে বিভিন্ন জায়গায় অ্যাসাইন করে নিতে পারবেন। সো এখান থেকে আপনারা মোটামুটি সব ধরনের কাস্টমাইজেশনই করে নিতে পারবেন। সো সফটওয়্যারের দিক থেকে this mouse also gets a thumbs up. And এরপর আসলে মাউসটার ওভারঅল ডিজাইন অ্যান্ড অ্যাপিয়ারেন্স নিয়ে আর তেমন বেশি কিছু বলার থাকে না। জাস্ট এটার DPI বাটনটা হচ্ছে নিচের দিকে, এটা যদি উপরে থাকতো তাহলে আর একটু বেটার হতো। অ্যান্ড এটার কর্ডটা, কেবলটা হচ্ছে paracord cable, one point five meters long, and you know paracord cable is known for its flexibility and for being its light weight. And এটা আসলে সত্যিই ফিলই হয় না যে এটা ওয়্যার্ড মাউস। আপনার যদি তারটা যদি টেবিলে ছড়াই ছিঁড়ে থাকে বা নিচে কোথাও ঝুলেও থাকে, আপনার ওইটা কোনো রকম টান ফিল হবে না, তার কারণে আপনার মনে হবে যে আপনি ওয়্যারলেস মাউস ইউজ করতেছেন। So this makes the mouse feel more light weight and easy to use. So এখান থেকে এরা কোনো কম্প্রোমাইজ করে নাই, so that's a good thing. এই মাউসটার একটা ওয়্যারলেস ভার্সনও আছে, বাট ওইটা একটু বেশি প্রাইস পড়বে অ্যান্ড ওইটা এখন অ্যাভেলেবেল কিনা I don't know. But যেহেতু এটা প্যারাকর্ড কেবল আছে অ্যান্ড এটার কাছ থেকে আমি বেশ ভালো ফিডব্যাক পাইছি, সো আমার এটা নিয়ে কোনো প্রবলেম হয় নাই।
অ্যান্ড now আমি হচ্ছে আপনাদেরকে আমার হাতের সাথে মাউসটার ওভারঅল ফিডব্যাক কেমন আসে এটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিও ফুটেজ দিয়ে দিচ্ছি, অ্যান্ড অলসো কম্প্যারিজন ভিডিও দিয়ে দিচ্ছি যে লজিটেকের সাথে এই মাউসটার হাতের সাইজের কি ডিফারেন্স হয়। অ্যান্ড অলসো একটা নর্মাল, এটা খুবই ফেমাস এফোরটেকের কপি যে মাউসটা, এটা মোটামুটি সবাই ইউজ করছে, তো কখনো কখনো দেখছে। সো এটা আসলে থেকে this is a like you can say the margin you can say, এটার সাথে কম্পেয়ার করলে আপনাদের অনেকের আইডিয়া নিতে সুবিধা হবে। অ্যান্ড অলসো একটা ছোট একটা মাউস ইউজ করছি যাতে আপনারা দেখতে পারেন যে ছোট মাউসের ছোট ওয়্যারলেস মাউসের সাথে এটার সাইজের কীরকম ডিফারেন্স হতে পারে। So I try to help you guys to understand its overall hand feedback. এখন যদি আমরা মাউসগুলোর সাথে আমরা আমাদের হাতের কম্প্যারিজন করি, সো আপনারা একটা ব্রিফ একটা আইডিয়া পাবেন যে কোন হাতের জন্য কোন মাউসটা ভালো স্যুট করবে। প্রথমে যদি আমরা লজিটেকটার দিকে তাকাই, এটা হচ্ছে আমার হাত, অ্যান্ড আমার হাত মোটামুটি বড়। সো এখানে যদি লজিটেকেরটার দিকে তাকাই, you can see যে লজিটেক মাউসটা বেশ লম্বায় বেশ বড়, অ্যান্ড মেশিনিকের ক্ষেত্রে এটা লেন্থের দিক থেকে প্রায় সেম, বাট হাইটটা একটু বড় হওয়ার কারণে বেশি পরিমাণ হাত হচ্ছে এটা দরকার হয়। অ্যান্ড এই যে ছোটো মাউসটার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছেন, আমার হাতটা অনেকটা ওভার সাইজ হয়ে যাচ্ছে। ছোটো মাউসের ক্ষেত্রে পাম গ্রিপ করা not possible, শুধুমাত্র ক্ল গ্রিপ করলে কাজ করা যায়। অ্যান্ড লজিটেকেরটা ইজিলি হচ্ছে ক্ল গ্রিপ করা যায় হাত বড় হওয়ার সত্ত্বেও, যেহেতু মাউসটার হাইটের দিক থেকে একটু লো লোয়ার সাইডে আছে। বাট মেশিনিকের ক্ষেত্রে এটা হচ্ছে ক্ল গ্রিপ করতে একটু বেশি ইস্যু হয়, ক্ল গ্রিপ অতটা কমফোর্টেবল হয় না, বাট পাম গ্রিপ হচ্ছে খুব ভালোভাবেই করা যায়। অ্যান্ড ক্ল গ্রিপ ইউজ করতে পারবেন না এমন না, but if your hand is not big enough, I would not suggest to buy this. এবার যদি আমি Logitech G one zero two এর সাথে Machenike M eight one zero এর ওয়েট কম্পেয়ার করি, তাহলে জি ওয়ান জিরো টু এর থেকে মেশিনিকের মাউসটা বেশ কিছুটা লাইট ওয়েট ফিল হবে। অ্যান্ড এটার যদি আমরা গ্লাইড নিয়ে আলোচনা করি, তাহলে লজিটেকের থেকে, যদিও এই লজিটেক মাউসটা অনেক দিন ধরে ইউজ করা হয়েছে, সো হয়তোবা সেক্ষেত্রে গ্লাইড কিছুটা ক্ষয় হয়ে গেছে, এই কারণে একটু বেশি আটকাচ্ছে, বাট স্টিল আমার কাছে মনে হচ্ছে যে মেশিনিকের গ্লাইডটা more smooth than G one zero two. তো সেক্ষেত্রে গ্লাইডের ক্ষেত্রেও আমি বলবো যে মেশিনিকের মাউসটাই বেটার পারফর্ম করবে। অ্যান্ড অলসো একটা বড় ইস্যু হচ্ছে আমার একটা ফ্রেন্ডের মাউস হচ্ছে এটা, অ্যান্ড এই মাউসটাতে লজিটেকেরটাই অলরেডি স্ক্রোল হইলে যে ঝামেলাটা হয় ওইটা অলরেডি হয়ে গেছে। সো that's the thing. এ মেশিনিকের ক্ষেত্রে যেহেতু বললাম যে এখানে সুইচের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় নাই, সো সেক্ষেত্রে একটা ভালো একটা রিলায়েবিলিটি পাওয়া যাবে। তো that's why I think এই বাজেটে এই মাউসটা নেওয়াটা একটা ভালো ডিসিশন হতে পারে অনেকের জন্য, যদি আপনার হ্যান্ড সাইজ অ্যান্ড আদার পার্সপেক্টিভসের সাথে ম্যাচ করে।
সো এবার আপনাদের আরেকটু বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমি হচ্ছে কিছু গেম প্লে ফুটেজ দিয়ে দিচ্ছি। And to be honest, I'm a big noob, আমার গেম প্লে দেখে আসলে এই মাউসের ট্রু পোটেনশিয়াল জাজ করা পসিবল না। বাট হ্যাঁ, আমি যেটা বলতে পারি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে, আমি যখন আগে নর্মাল মাউস ইউজ করতাম তার থেকে এই মাউসে সুইচ করার পরে আমি ফার বেটার এক্সপিরিয়েন্স পাচ্ছি and it feels different. ডিফারেন্সটা বোঝা যায় অনেক ইজিলি। আমার মনে হয় যে এটা শুধুমাত্র মাউসের কারণে না, মানে মূলত মাউস না, মূলত হচ্ছে হান্ড্রেড হার্টজ পোলিং রেটের কারণে। এর আগে আমি যে মাউসটা ইউজ করতাম সেটাতে শুধুমাত্র একশো পঁচিশ হার্টজ ছিল, অ্যান্ড যার কারণে হান্ড্রেড হার্টজ হওয়ার কারণে এটার ডিফারেন্সটা বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে। অ্যান্ড অলসো এটার সেন্সরটা খুবই খুবই অ্যাকুরেট। সো সেক্ষেত্রে আমার বলা যায় যে গেমিংয়ের জন্য এই মাউসটা আসলেই ভালো হবে। যদি আপনারা নিতে চান গেমিংয়ের জন্য চোখ বন্ধ করে নিতে পারেন। এই ক্ষেত্রে আমি ফুল থামস আপ দেবো। ওকে সো গাইজ, এইটুকুই ছিল আজকের জন্য। আশা করি আপনাদেরকে মোটামুটি আমি একটা ক্লিয়ার আইডিয়া দিতে পেরেছি যে এই মাউসটা আসলে কেমন হবে বাজেটে। আমি যদি ওভারঅল সামারাইজ করে বলি, যাদের হাত বড় আছে, যারা একটু মোটামুটি লাইট ওয়েট মাউস খুঁজতেছেন, যারা হচ্ছে ভালো একটা সেন্সর চাচ্ছেন, this sensor would be the second best in this budget, আমি যেটা বললাম। অ্যান্ড যারা বেস্ট সুইচ চাচ্ছেন, রিলায়েবল মাউস চাচ্ছেন, তারা হচ্ছে এই মাউসটা নিতে পারেন এই বাজেটে। This will justify your price. Okay guys, see you in the next video. Till then, bye.